Hisham ibn Marwan, Hisham ibn Umar ibn Abdul Aziz রহমতুল্লাহ আলাইহি সমন্দি, উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি সমন্দি। হেশাম যখন মারা যায়, হেশাম শুনানোর জন্য বলতেছি, হেশাম যে বুঝার জন্য, হেশাম যখন মারা যায় তো লাশ যখন কবরের পাশে নিয়ে আসছে, তো কাপড়ের উপর দিয়া দেখা যাইতেছিল ভিতরে লড়তেছে। তো ছেলেরা চিৎকার দিয়া বলছে যে আব্বা তো মারা যায় নাই। বলতেছিল ফুপা আব্বা মারা যায় নাই। তো বলতেছিল বেটা মারা গেছে, আজ্জালা লাহুল উকুবা, শাস্তি আগেই চলে আসছে। কেননা আমি শুধু তোমার বাপেকে দেখতেছি না, আরো তিন ভাইকে দেখছি। মৃত্যুর পরে সবার চেহারা পশ্চিম দিক থেকে ফিরা গেছে। হেশামকে চিনেন? জানি ছিল না, জিনা করে নাই, শরাব পান করতেন না, ডেলি তাহাজ্জুদের ভিতরে দশ পারা কোরআন শরীফ পড়তেন। ডেলি ডেলি তাহাজ্জুতে দশ পারা পড়তেন, ডেলি তাহাজ্জুতে। উঠান ইতিহাস দেখেন, হিশাম ইবনে মারওয়ান ডেলি তাহাজ্জুতে দশ পারা পড়তেন, তিন দিনে এক খতম। জিনা না, শরাব না, বেদিনী না। বলে দোষ কি ছিল? বলে রাজত্ব টিকায় রাখার জন্য শুধু জুলুম ছিল, জুলুম, শুধু জুলুম। যারা নিজেদের ঈদ করার জন্য চান্দা উঠায়, এখন চান্দা উঠায় না, রিক্সাওয়ালার থেকে, অটোওয়ালার থেকে, রেডিওয়ালার থেকে, সবজিওয়ালার থেকে। হ্যাঁ, এটা কেমন? মরার পরে যখন বড় হইয়া তোমার সামনে আসবা তখন বুঝবা চান্দা কারে কয়। এটার নামই জুলুম। Hisham ibn Marwan daily রাত্রে দশ পারা পড়তো তাহাজ্জুদে, দশ পারা, বারো রাকাতে দশ পারা পড়তো। আপনি চিনেন না হিশাম ইবনে মারওয়ান কাকে বলে? খলিফায়ে বনু উমাইয়া চিনেন না? শুধু জুলুমের কারণে।
যারা সিন্ডিকেট করছে বাজারের ভিতরে, সিন্ডিকেট হওয়া দরকার ছিল মহল্লায়, সিন্ডিকেট হওয়ার দরকার ছিল বাড়িতে। হ্যাঁ, বাড়িওয়ালায় ভাড়াটিয়াদেরকে বলতো চলবে না, রমজানে কোনো পাক শাক আমার বাড়িতে চলবে না, সব আমার এখান থেকে সাপ্লাই হবে, কেননা আমার জাহান্নাম থেকে বাঁচা দরকার। তো সিন্ডিকেট এখানে হয়তো কোনো ভাড়াটিয়া বলতো আপনি একা করবেন কেন, আমাকেও যোগ করে নেন, এটার নামই তো সিন্ডিকেট, ঠিক না? হুম, সিন্ডিকেট তো মহল্লায় হইতো, বাজারে হইতো কেন? বাজারে হইতো কেন? জায়গা উপরে সবসময় আঙ্গুল উঠান আছে আমাদের সমাজের কিছু লোক, আমি চিনি, রাগ হবেন না। একবার মনে হয় বলছিলামও, উমরায় দেখছি বয়ে রয়েছে দস্তরখানে, অন্যের দস্তরখানে, নাম কইলে সবাই চিনবেন, সবগুলার নাম কইলেও সারা বাংলাদেশ চিনবে, অথচ অন্যজনের দস্তরখানে বয়ে রয়েছে। আবার ও দেয় নাই ঠিকই আছে, ভাইবা কে হাজার হাজার কোটি টাকা থাকলে কি একটাও তো আমার না, পরের জ্যাবেরতে লয় না কোটিপতি আমি, ঠিক না? এইটা এমন জায়গায় ব্যয় করে লাভও তো হইব না, ঠিক না? তাহলে আমি ফকির ফকিরই থাকি, পরের দস্তরখানে বসি, এটাই ভালো, এটাই এটাই ভালো, নাহলে পরের দস্তরখান ইচ্ছা করলে তো সুপার মার্কেট কিনা লাগায় দিতে পারে। আপনারাও বলবেন সুপার মার্কেট কিনা লাগায় দিতে পারে, অথচ দুবাইওয়ালারা দেখেন কয় পার্সেন্ট কমায় দিছে, পেপার পড়েন না, মিডিয়া দেখেন না, কয় পার্সেন্ট সব সুপার মার্কেটওয়ালারা কমায় দিছে, মূল্য কমায় দিছে। দেখেন কাতার দেখেন, সারা দুনিয়া দেখেন। সিন্ডিকেট তো হওয়া দরকার ছিল মহল্লায়, ইউনিয়নে ইউনিয়নে, থানায় থানায়। যাদেরকে আল্লাহ ধন দিছিলেন যে সুযোগ আসছে জাহান্নাম থেকে বাঁচার, সুযোগ আসছে গুনাহ মাফ করার, সুযোগ আসছে কামায়া নেওয়ার। আগামী রমজান পাবো কি পাবো না, আজকে কয় রোজা? ছয় রোজা, ঠিক না? রহমতের ছয় দিন চলে গেল, ছয় দিন চলে গেল রহমতের। তিন ভাগে তো ভাগ করছিলেন, গত জুমায় শুনাইছিলাম, তিন ভাগে ভাগ করছিলেন। একদল তো রহমতের পর্ব ঢুকার সাথে সাথে কাম হয়ে যাবে, কাম কাম কমপ্লিট। কেননা আগেই তওবা তিল্লা করে বিলকুল ধুয়া পয়সা পরিষ্কার। দ্বিতীয় পর্ব শুরু হবে চার দিন পরেই নাজাতের। আর একটু বেশি ময়লা, ওকে প্রথম ওয়াশিং মেশিন থেকে বাইর করে দ্বিতীয়টায় ডালবে। হুম, দ্বিতীয়টায় যদি ক্লিন হয়, যদি ক্লিন হয়ে যায় তাহলে ওকে, নাইলে ওইখান থেকে বাইর করে আবার লাস্ট সুপার ওয়াশিং মেশিনে ডালবে, যেটা জাহান্নাম থেকে মুক্তি। তো রমজান তো কামাইর মাস ছিল, কামাইর মাস ছিল রমজান, তাকওয়া অর্জন করার মাস ছিল। এই জন্য শুরু দিন বলছিলাম, জুমার রমজানের আগের জুমায় বলছিলাম যে রমজান মৌসুম হইল তিন জিনিসের। কয় জিনিসের? এবাদতের মৌসুম, কোরআনের মৌসুম, কোরআনের মৌসুম, এবাদতের মৌসুম, তাকওয়া অর্জনের মৌসুম। এই জন্য আল্লাহ ভ্যালু বাড়ায় দিছেন। কি কি ভ্যালু? মানুষে বাড়াইলে আর কতটুক বাড়ায়? হ্যাঁ, বাড়াইলে আর কতটুক বাড়ায়, ঠিক না? আল্লাহ তো সত্তর গুণ বাড়ায় দিল। এক ফরজ সত্তর ফরজ ভ্যালু বাড়ায় দিল। আপনারটার দাম দিয়ে কিনলে কতটুক দাম দিয়ে কিনবে বলেন? আল্লাহ তো আপনারটা সত্তর গুণ ভ্যালু দিয়ে কিনতেছে, দাম দিয়ে কিনতেছে। এক ফরজ সত্তর ফরজ, এক নফল এক ফরজ, এক ফরজের সমতুল্য। এক ফরজের, মনে হয় বলছিলাম একবার যে সৃষ্টি যেই দিন থেকে জন্ম আর যেই দিন ধ্বংস হবে, সমগ্র সৃষ্টির নফল যদি এক পাল্লায় করাও হয় আর এক ফরজ আরেক পাল্লায় দেওয়া হয়, তাহলে ফরজের পাল্লা এত ভারী হবে যে সমস্ত সৃষ্টির জন্ম থেকে শেষ পর্যন্ত নফলের বাটকারা এটাকে উঁচাই করতে পারবে না, হেলাইতেই পারবে না, নাড়াইতেই পারবে না, মাপবে তো দূরের কথা।
যেমন একটা কথা বলা যায়, যেমন একটা উদাহরণ দেওয়া যায় যে সারা বাংলাদেশের যদি সুপারি গাছ এক করেন তো একটা নারকেল গাছ হবে নাকি? না হবে না? হ্যাঁ, না হবে না। নফল ফরজের সমান। তো মৌসুম ছিল এটা তিন জিনিসের, এবাদতের মৌসুম। এই জন্য এবাদতের ভ্যালু আল্লাহ বাড়ায়া দিছেন। কি করছেন? ভ্যালু, ভ্যালু এক রাত্র তিরাশি বছর, এক মাস সত্তর মাস, এর চেয়ে বড় মৌসুম কি পাবেন? আপনি বলবেন আমি কিচ্ছু জানি না, আপনার কিচ্ছু জানতে তো হবে না। এই উম্মতের জন্য তো শুধু ইয়ারি, কি ইয়ারি। আমরা অতীতে দেখছি, আমি তো কিচ্ছু পারি না। বেটা তুই খালি পরীক্ষার হলে যাবি, আমি খালি সিসি ক্যামেরায় দেখমু আর আঙ্গুল দিয়ে দেখামু ওই যে হলে ঢুকছে, তুই ক্যাডার হইয়া বাইরে আয়া পড়বি। মনে হয় বোঝেন নাই? না বোঝেন নাই, না বোঝেন নাই, বোঝেন বোঝেন নাই, ঠিক না? হ্যাঁ, এটা দুই কারণে হয়েছে, হয়তো হয়তো এইটাই করছে, বান্ডেলে করছে, আর না হইলে কি আপনজন, ঠিক না? হ্যাঁ, কি আপন আপন আপনজন, আপন লোক, ঠিক না? দুনিয়ারে কি দেখাইছে? এই যে দেখেন না, পরীক্ষার হলে ঢুকছে, তিন ঘন্টা না বইয়া আসিল, খাতা তো দেখায় নাই, তিন ঘন্টা কলম লইয়া লেখছে, ঠিক না? ও পাস না করলে কে করবো, ঠিক না? এরম পাস হইছে না হয় নাই? হ্যাঁ, এটা দুই কারণে, ঠিক না? আরটা কি, আল্লাহ তো বান্ডেল নেয় না, আল্লাহর ওখানে তো বান্ডেল চলে না, ঠিক না? তাহলে আল্লাহর ওখানে রইলটা কি? আপন জন মোহাব্বত, ঠিক না? কি কি মোহাব্বত। এই জন্যই তো বলছে এই উম্মতকে ইমাম তো এই জন্যই দিছে, নাহলে তো আমাকে কান্দে ভার দেওয়ার দরকার ছিল না। আপনারা ভাবছেন আমরা ইমামতি করে খুব কামাই, গাড়ি গুড়ি হাঁকাই ইমামতি দিয়া। হ্যাঁ, ইমামতি দিয়া না অনেকে ভাবে, নাহলে হুজুরে গাড়ি লইয়া ইয়ে কোত্থেকে? মনে হয় শাহজাদা মিয়া লেনালারা প্রতি জুমায় হুজুরে মালামাল কইরা দেয়, ঠিক না? হুম, রাগ হেন না, হাসানোর জন্য বলতেছি না, জ্যাবেরতে খুলা দেয় দিব আপনি করে কই না। তো আল্লাহর এক মহব্বত আছে এই উম্মতের সাথে, এই জন্যই তো এই উম্মতের জন্য ইমাম লাগাইছে, নাহলে কোন উম্মতের জন্য তো ইমাম ছিল না, কোন উম্মতের জন্য ইমাম ছিল না, কোন উম্মতের নামাজ ইমামে পড়াইতো না। তোমারটা তুমি কোয়ালিটিফাই পড়া দেখাও, এই শর্ত ছিল। কিন্তু এই উম্মতের লগে মহাব্বত বেশি, কয় ইমাম পড়লে তোমার পড়া হয়ে যাব। কেরাআতুল ইমামি কেরাআতুন লাহু, ইমাম পড়বো তোমারটাও হয়ে যাবে, তোমারটাও তোমারটাও দরকার ছিল যেইখানে ওইখানে দরকার বোঝা যায় না, যেখানে দরকার নাই ওইখানে বোঝা গেছে। আবার মনে করেন না নিজের পক্ষে বলতেছি সাফাই গাওয়ার জন্য, না, আমার পক্ষে না, হ্যাঁ জাতিভাইদের পক্ষে বলতে পারি, আমার পক্ষে না, আমার জন্য না। উচিত ছিল মুসলমানদের, মুসল্লিদের উচিত ছিল যে নামাজ পড়ায়, মসজিদ সামলায়, সারা দিন ওদের খোঁজ খবর নেওয়া উচিত ছিল। হুম, ওর বাড়ির বাজার ভাগ করে নেওয়া উচিত ছিল। কিন্তু এটা মুসলমানের ভিতরে নাই, এটা গেছে খ্রিস্টানের ভিতরে। খ্রিস্টান চিনেন? হ্যাঁ, খ্রিস্টান কমিউনিটির পাদ্রির কোনো বেতন হয় না। পাদ্রির যত প্রয়োজন সব প্রয়োজন কমিউনিটি মিটাইতে হবে, এটা হলো ওদের রুলস। পাদ্রির কোনো নির্ধারিত বেতন নাই, ওর যত প্রয়োজন হবে ওর ফ্যামিলির এন্টার খ্রিস্টান কমিউনিটিকে দিতে হবে, যদি খ্রিস্টান থাকতে চায়, যদি কমিউনিটির ভিতরে থাকতে চায়, তাহলে সব বহন করতে হবে। এই জন্য ভ্যাটিকান সিটির মালিক কে? পোপ। যত আয় হয় এন্টার পয়সা ওর। এটা ছিল মুসলমানের এনে হওয়া উচিত। কেননা আপনি না পড়লেও তো ইমামের পড়া দিয়ে আপনার হয়ে যায় না, যায় না, হ্যাঁ যায় না, যায় না, বরং কমপ্লিট হবে, কোনো ত্রুটি হবে না। তো যেই ব্যক্তি আপনারটা বহন করতেছে পুরা, হ্যাঁ, আপনি তো আজ পর্যন্ত ইমামদের জিজ্ঞাসা করেই দেখেন নাই যে হুজুর আপনি চলেন কেমনে। হ্যাঁ, হুম, যেই ক টাকা বেতন দেন আবার দিয়েও আবার চৌকো বড় বড় করেন। হ্যাঁ, মনে করেন এহসান করতেছে, মনে করে এহসান করতেছে, হুজুরদের উপরে এহসান করতেছে। না না, আপনি এহসান করতেছেন না, এটা আমার আলোচ্য বিষয় না, মনে উঠলো এই জন্য বলতেছিলাম, বুঝানোর জন্য। আল্লাহ এই উম্মতের সাথে মোহাব্বত, এই জন্য ইমাম নির্ধারিত করছে। শুধু বলছে ইফাল কামা ফাল আল ইমাম, ইমাম যা করে তোর চোখে পড়ে ওটা খালি কর। দাঁড়াইছে দাঁড়ায়া যা, বয়া পড়ছে বয়া পর, রুকুতে গেছে রুকুতে যা, সেজদায় গেছে সেজদায় যা, সালাম ফিরাইছে সালাম ফিরাইয়া দে। আল্লাহ কি হবে কমপ্লিট। ভালোবাসার জন্য এটা করছেন, আপনার সাথে আমার সাথে আল্লাহর ভালোবাসা, এই উম্মতের সাথে, কোন উম্মতের সাথে ছিল না। তো রমজান ছিল তিন জিনিসের মৌসুম, তিনটা জিনিসের মৌসুম ছিল। একটা হলো এবাদতের মৌসুম, এবাদতের মৌসুম। এখন যদি এক ওয়াক্ত এক ওয়াক্তই হইতো তাহলে তো মৌসুম হইতো না। মৌসুমে কি হয়? সারা মাসে যেটা কামায় ওটা একদিনে কামায়, তাইলে না মৌসুম, ঠিক না? হ্যাঁ, তাইলে না সারা বৎসরে যেটা কামায় ওটা মাসে কামায়, ঠিক না? আল্লাহ বলে এত বেলু বাড়ায়া দিলাম যে সারা বৎসর কেন, সারা জিন্দেগির কামাই এক রমজানে দিয়া দিব। এক রাত্র তো তিরাশি বৎসর, এক মাস সত্তর মাস, দুটা যোগ করলে হয় উনানব্বই বৎসর দুই মাস। আর হুজুর গো কায়দায় যদি চলে যান তো হিসাব মিলাইতে পারবেন না। আপনার কাছে এত হিসাব, আপনার কাছে এত সংখ্যা নাই, আপনার কাছে আমার কাছে এত সংখ্যা নাই, ওটা নাই দেখাইলাম, সোজাটা দেখাইলাম। কেননা যে তিরাশি বৎসরের সোয়াব পাবেন আপনি, তিরাশি বৎসরের ভিতরে তো আবার তিরাশিটা রমজান আছে, আবার তিরাশিটা লাইলাতুল কদর আছে, প্রত্যেক লাইলাতুল কদর আবার তিরাশি বৎসর। এইভাবে যদি আপনি যোগ করতে থাকেন তাহলে এক সময় যায় আপনার সংখ্যা হারায় যাবে, আপনার কাছে সংখ্যা নাই। এই জন্য আল্লাহ এতটুকুই বোঝেন। তো এটা এবাদতের মৌসুম। কিসের মৌসুম? হ্যাঁ, এবাদতের মৌসুম।
এই জন্য ইবাদতের ভ্যালু বাড়ায়া দিছেন। নফল ফরজ, ফরজ সত্তর গুণ, চাই সেই নফল যত ছোট হোক, যত তসবিহাত এক হাজার গুণ বাড়ায়া দিছেন। কত? হ্যাঁ, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ওস্তাদ আল্লামা জোহরি রহমতুল্লাহ আলাইহি লেখছেন যে রমজানে তসবিহাতকে এক হাজার গুণ বাড়ায়া দেওয়া হয়। রমজানে পরিবার পরিজনের উপরে যদি অপচয় ছাড়া হাত খুইলা খরচ করে, তো পুরা খরচা আল্লাহর রাস্তায় খরচ করার সম পরিমাণ দেওয়া হয়। তাহলে আল্লাহর রাস্তার খরচ কত গুণ বাড়ে? তো বাড়তে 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 উনপঞ্চাশ কোটি গুণ বাড়ে। কত? কত? রমজানের খরচা আহল ইয়ালের উপরে, পরিবার পরিজনের উপরে যদি মন খুলা করে, কি মন খুলা যদি করে, অপচয় না করে, অপচয় অপচয় আছে না, অপচয় ছাড়া যদি মন খুলে পরিবার পরিজনের জন্য সদকা খরচ করলো, আন-নাফাকাতু আলা ইয়ালিহি, পরিবার পরিজনের উপরে খরচ করা আল্লাহর রাস্তায় খরচ করার সমপরিমাণ।